গাজীপুরের মাটি,
রাসেল আমেরিকার বুকে বাংলাদেশের গাজীপুরের মাটি খুঁজে পেয়েছে।
যারা দেখলেই বুঝবে। দেখেন লাল মাটি, এই লাল মাটিতে সবজি অনেক ভালো হয়, মানে গাজীপুরের মাটি।
বাসায় একটা হরিণ মেহমানও এসেছে। আমরা লাউ পাতা আর লাল শাক বাগান থেকে নিচ্ছি।
আজকে আমি গাছের নিজস্ব লাল শাক খাবো রাতে। সরিষার তেল ছাড়া কি আর ভর্তা হয়?
আমাদের Bangladeshi ভর্তা পৃথিবীর সব থেকে মজার খাবার। বাট হ্যাঁ, ভর্তা থাকলে ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যায়, এটা সত্যি কথা। কিন্তু সপ্তাহে একটা দিন হলেও বাসায় ভর্তা থাকতে হবেই। আমি আর আমার হাজব্যান্ড ভর্তাতে ঝাল একটু বেশি খাই সবসময়। আর সব থেকে মজার কথা হচ্ছে যে আমরা বাংলাদেশিরা যে কোনো সবজি, মাছ, ইভেন মাংসের ভর্তা পর্যন্ত আমরা বানাতে পারি। আমাদের বাংলাদেশিদের ডিএনএ তে ভর্তা আছে, আর আমরা ভর্তার ম্যাজিক হাতে নিয়ে জন্ম হই। লাউ পাতাটা হয়ে গিয়েছে, এখন শুধু ভর্তা করার পালা। এক্স্যাক্টলি একই রেসিপিতে আমি লাল শাকটাও রান্না করব। যেহেতু আমি আর রাসেল আজকে ভাগাভাগি করে লাল শাকটা নিয়েছি আর কোয়ান্টিটিতে একটু কমই ছিল, তাই আমি এটার সাথে কিছু ফ্রোজেন লাল শাকও ব্যবহার করব। এটাও আমার নিজেরই বাগানের লাল শাক। যখন লাল শাক অনেক বেশি হয়ে যায় তখন আমি এটাকে ফ্রোজেন করে রেখে দেই।
ভাবি, আপনার জন্য ভর্তা রেডি, লাউ পাতার ভর্তা।
রাসেল আবার শুটকি দিয়ে লাউ পাতার ভর্তাটা করেছে। আমি আবার লাউ পাতার ভর্তাতে পেঁয়াজটা কাঁচা দেই, কারণ আমার হাজবেন্ড এই কাঁচা পেঁয়াজের ক্রাঞ্চটা খুব পছন্দ করে। সাথে ফুলকপি দিয়ে রুই মাছও রান্না করেছিলাম। ঝাল ঝাল হয়েছে, অনেক সুস্বাদু হয়েছে। আমাদের Bangladeshi খাবার পৃথিবীর সব থেকে মজার খাবার।
I hope আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ফলো করে সঙ্গে থাকুন।
Bye bye.